প্রত্যেক বান্ডেলে চারটা করে কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে এবং এটার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন।
আমাদের দ্বারা কষ্ট পান।
তার পাশাপাশি আপনারা এটা হচ্ছে আমাদের অর্গেঞ্জার উপরে এবার ঈদের কালেকশন।
আর পুরো
এটা এই যে এই ঈদের কালেকশন, খুবই সুন্দর গর্জিয়াস কালেকশন, প্রাইস একদম শ্রেষ্ঠ প্রাইসে।
টোটাল অস্থির একটা কালেকশন।
বর্তমানে প্রত্যেক পিস প্রোডাক্টে আপনারা দুইশো, চারশো, পাঁচশো টাকা করে কম মূল্যে পাবেন। মানে আগে যেটা ছিল সাতাইশশো টাকা, সেটা এখন আপনি চব্বিশশো টাকা।
ওকে, আছে।
আজকে আমাদের আইসি দিল্লি বুটিক্স আছে, পাকিস্তান ইন্সপায়ার কালেকশন আছে, আমাদের নিজস্ব তৈরি বুটিক্স আছে, পাকিস্তান ইন্সপায়ার বুটিক্স আছে, বারোকি আছে। পনেরোশো নব্বই টাকা থেকে শুরু করে আপনি চার হাজার টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা চার পিসের সেট।
ওকে, এটা কি চার পিসের সেট? হুম, ওকে,
এটা হচ্ছে এখানে বর্তমানে বুটিক্সের
কাটওয়ার্ক প্যানেল, কাটওয়ার্ক প্যানেল খুবই
হুম,
বুটিক্সের প্রাইস শুরু হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা থেকে।
ছয়শো বিশ টাকা থেকে।
ছয়শো বিশ টাকা থেকে আপনি কাজ করা সুন্দর, আপনার যেটা বিক্রি হবে না সেটা আমাদের, যেটা
নিয়ে যাবেন।
ওকে, এক্সচেঞ্জের অফারটা আছে।
বিক্রি হবে না সেটা আমাদের, আমরা চেঞ্জ করে দিব আপনাকে। হ্যাঁ, এক্সচেঞ্জের অফারটা আছে।
ওকে, আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
আপনারা যারা ব্যবসা। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
নতুন বছর নতুন কি কালেকশন নিয়ে আসলেন?
নতুন বছরে নতুন অনেক কিছু কালেকশন নিয়ে এসেছি, সাথে আপনাদের জন্য একদম ডিসকাউন্ট অফারও নিয়ে এসেছি। আমাদের যারা আইসি প্রোডাক্ট নিয়েছেন তাদেরকে বলে রাখি, আপনারা এখন বর্তমানে প্রত্যেক পিস প্রোডাক্টে আপনারা দুইশো, চারশো, পাঁচশো টাকা করে কম মূল্যে পাবেন। মানে আগে যেটা ছিল সাতাইশশো টাকা, সেটা এখন আপনি চব্বিশশো টাকা, ইভেন ছাব্বিশশো টাকাও পেতে পারেন।
ওকে
একশো টাকা থেকে শুরু করে আপনি এখানে হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের বিভিন্ন প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে।
ওকে, বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট চলছে। আর বলে রাখি, আমাদের আজকের ভিডিওটা শুধুমাত্র হোলসেল গ্রাহকদের জন্য, যারা প্রোডাক্টগুলো নিয়ে পারচেস করে আপনারা বিজনেস করবেন, বিক্রয়ের উদ্দেশ্যে প্রোডাক্ট নেবেন, তাদেরকে কেন্দ্র করে আজকে ভিডিও করা হবে। ভিডিওতে প্রাইস উল্লেখ থাকবে না, তবে যেটা আপনার পছন্দ হবে সেটার স্ক্রিনশটটা নিয়ে আপনার দোকান থাকলে দোকান কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক পাঠিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন। তাহলে আজকে কালেকশনে যাওয়ার আগে আমি আমাদের ঠিকানা বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে খুবই সহজ, ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। প্লাস যারা অনলাইনে গ্রাহক আছে, অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ভিডিও কলিং এর মাধ্যমে আমাদের কাছ থেকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স অগ্রিম পেমেন্ট করে আপনি আমাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, তো রিয়াজ ভাই আজকে কি কি কালেকশন আছে?
তাহলে চলুন কালেকশনে চলে আসি। প্রথমে উইন্টার স্পেশাল কালেকশন। আজকে আমাদের আইসি দিল্লি বুটিক্স আছে, পাকিস্তান ইন্সপায়ার কালেকশন আছে, আমাদের নিজস্ব তৈরি বুটিক্স আছে, পাকিস্তান ইন্সপায়ার বুটিক্স আছে, বারোকি আছে, যে হ্যান্ডিক্রাফট পিওর বিটসের কালেকশন আছে। বিটসের কালেকশন ইতিহাসের সেরা অফার যাবে, মানে ইতিহাসের সেরা অফার বলতে একটা সেট কিনবেন আপনি পাঁচশো টাকা কম হয়ে যাবে, মানে পাঁচটা কালারের প্রত্যেকটা পিসে একশো টাকা করে ছাড়।
ওকে, ডিসকাউন্ট।
তা কেনাতে জিতলে আপনি বিক্রি করে জিততে পারবেন।
ওকে
এখানে লোন আছে, লোনের মধ্যে ডিসকাউন্ট আছে। আর যারা মানে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে দেখছেন, বিভিন্ন জেলা থেকে দেখছেন, এইগুলা কালেকশন উন্নত মানের বুটিক্সের কালেকশন দেখা যায় কি আপনাদের ওখানে সহজে পাওয়া যায় না, তাদেরকে বলে রাখবো আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে এই শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বুটিক্সের ডিজাইনগুলো নিয়ে ব্যবসাতে আপনাদের গ্রোথ করতে পারেন। তাহলে চলুন আজকে শুরুতেই আমি পার্টি ড্রেস দিয়ে শুরু করব।
ওকে, হুম হুম,
প্রথমে শুরু করছি আমাদের আইসি বিন হামিদের কালেকশন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্টের ভিতরে একটা।
খুবই সুন্দর quality product, front part back part দুই সাইডে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন এবং এগুলা কালার পেয়ে যাবেন চারটা করে কালার, প্রত্যেক বান্ডেলে চারটা করে কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে।
ওকে।
এবং এটার সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আপনারা পুরো ফ্রন্ট সাইজে আপনারা এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কোটা কোটা অর্গেঞ্জার উপরে কাজ করা থাকবে, লেস ওয়ার্ক করা থাকবে, বিটসের ওয়ার্ক থাকবে, স্প্রিং এর কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে এবং এটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সাইজগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ হবে এবং এগুলা শিফন জর্জেটের উপরে ওয়ার্কটা সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে আমাদের হাতার পোর্শনটা। দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
ওকে।
আর এটা হচ্ছে আমাদের মানে আইসি প্রোডাক্টের ভিতরে বা পার্টি ওয়্যার ভিতরে সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্টের ভিতরে একটা।
হুম।
দেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দুপাট্টা সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা পাবেন, বডি ম্যাচিং ফেব্রিক্স হবে এবং সেই সাথে আপনারা এই ডিটেলিং গুলা দেখছেন, এই ডিটেলিং গুলা বডিতে ম্যাচিং করে দেওয়া আছে।
ওকে। ওকে।
এটা লেস ওয়ার্কটা বলেন, সিকোয়েন্স এমব্রয়ডারি বলেন, দেন হচ্ছে আপনার সুতার কাজ বলেন, সম্পূর্ণ বডির সাথে ম্যাচিং করে দেওয়া আছে। ওড়নাগুলা পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, মানে এটা ফোর পিস, আমরা থ্রি ফোর পিস ইনার সাথে ইনার এক্সট্রা প্রোভাইড করে দিচ্ছি।
ওকে। ওকে।
দেন আরো কোয়ালিটি আছে আমাদের কাছে, আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সিকোয়েন্সের জন্য, যারা একদম সিকোয়েন্স সিকোয়েন্স কালেকশন চাচ্ছিলেন, একদম সিকোয়েন্সের ভিতরে খুবই সুন্দর উন্নত মানের একটা প্রোডাক্ট, বডি ফেব্রিক সেম হবে।
জি, সিকোয়েন্সের ভিতরে।
এটা হচ্ছে আগানুরের প্রোডাক্ট, হ্যাঁ আগানুরের ইন্সপায়ার প্রোডাক্ট আমাদের, খুবই সুন্দর কোয়ালিটি। এটা সিকোয়েন্স করা, পুরাপুরি সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে সুতার কাজ করা আছে এবং এটার সাথেও আপনারা ইনার পেয়ে যাচ্ছেন। মানে আজকে আমি যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ফোর পিস কালেকশন, চারটা করে কালার, প্রত্যেকটা ফোর পিস কালেকশন চারটা করে কালার পেয়ে যাবেন।
হুম হুম। ওকে।
এবং হ্যাঁ ইনার পার্ট নিয়ে ফোর পিস, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে ইনার পার্টটা।
ইনার পার্ট নিয়ে ফোর পিস না? ওকে। ইনার পার্টটা।
দেন এই যেটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আমাদের হাতার পোর্শনটা এবং এটা হচ্ছে আমাদের দুপাট্টা। দুপাট্টাটা দেখিয়ে দিই আপনাদেরকে, দুপাট্টা খুবই সুন্দর। এগুলো হচ্ছে পাঁচ হাত লং দুপাট্টা এবং এই দুপাট্টাটা একদম ইউনিক।
ওকে।
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ যারা পাকিস্তানি কোয়ালিটি পরেন কিংবা পাকিস্তানি কোয়ালিটি নিয়ে বিজনেস করেন তাদেরকে আমি বলে রাখি যে এই কোয়ালিটি নিয়ে আপনারা দেখতে পারেন।
টোটালি ইউনিক। হুম।
এগুলো আপনারা একদম হাতের নাগালে প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা যদিও রিভিল থাকছে না, তবে আমাদের পার্টি ড্রেসগুলা, পিওর পার্টি ড্রেসগুলো আপনার পনেরোশো নব্বই টাকা থেকে শুরু করে আপনি চার হাজার টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
এই যে এটা হচ্ছে দুপাট্টা, সিকোয়েন্স এমব্রয়ডারি করা চার পিসের সেট।
ওকে। এটা কি চার পিসের সেট? হুম? ওকে।
এটা হচ্ছে কাটওয়ার্ক প্যানেল, কাটওয়ার্ক প্যানেল খুবই সুন্দরভাবে ডিটেলিং ওয়ার্ক করা এবং আরো ডিটেলিং ওয়ার্ক আছে।
অস্থির একটা ডিজাইন।
এটা কালার থাকবে চারটা, চারটা কালারই নিতে হবে আপনাদেরকে, কোনো প্রকার সেট ব্রেক করে নিতে পারবেন না।
ওকে।
এবং এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলা চারটা করে কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে।
ওকে।
শুধুমাত্র যারা পাইকার আছে, যারা আমাদের থেকে পাইকারি নিয়ে সেল করবে, তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা এখানে কোনো প্রকার রিটেল করি না, রিটেল করি না বলেই আমরা দামও বলি না, কারণ একটা প্রোডাক্টের দাম রিভিল করে দেওয়া মানে কি একটা ব্যবসায়ীকে কষ্ট দেওয়া, আর আমরা চাই না কোনো ব্যবসায়িক আমাদের দ্বারা কষ্ট পান।
ওকে। ওকে।
আর এটা হচ্ছে আমাদের গেঞ্জার উপরে এবার ঈদের কালেকশন, এটা এই যে এই ঈদের কালেকশন, খুবই সুন্দর গর্জিয়াস কালেকশন, প্রাইস একদম শ্রেষ্ঠ প্রাইসে পেয়ে পেয়ে যাবেন।
টোটাল অস্থির একটা কালেকশন। হুম হুম।
এটা হচ্ছে আপনার শিপলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, স্টোনের কাজ করা এবং এটার সাথে আপনারাও ইনার পেয়ে যাচ্ছেন। তার মানে কি ইনারের জন্য আপনার যে কাস্টমারকে আলাদা টাকা খরচা খরচা করতে হবে কিংবা আপনাকে যে আলাদা টাকা খরচা করতে হবে এমনটা কিন্তু না।
ওকে।
এটা হচ্ছে আমাদের লেস, এটা হচ্ছে প্যান্টের লেসটা। দেন এটা দুপাট্টাটাও খুবই সুন্দর করা আছে।
ওকে, প্যান্টের সাথে।
এই যেটা হচ্ছে দুপাট্টা, অর্গেনজা প্যানেলে সাইড কাটওয়ার্ক করা এবং সাইড কাটওয়ার্কের উপরে আপনারা একটা লেস ওয়ার্কের একটা ডিটেলিং পেয়ে যাচ্ছেন এবং এটা হচ্ছে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, বডির সাথে ম্যাচিং করে দেওয়া আছে। এগুলো আইসি প্রোডাক্ট, এগুলো আইসি প্রোডাক্ট, চারটা করে কালার থাকবে, চার পিসের সেট নিতে হবে।
ওকে।
এগুলা কালার কিন্তু ভাই বারোটা থাকে, আটটা থাকে, অনেক ক্ষেত্রে একুশটা থাকে।
হুম হুম।
তবে আমরা ব্যবসায়িকদের সুবিধার জন্য এগুলো আমরা নিজস্বভাবে মাত্র চারটা করে কালার করি, যাতে আপনারা ভ্যারাইটি কালেকশন অ্যাড করতে পারেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
এখন এটাও যদি অনেকে যদি বেশি মনে করে তখন আর তো কিছু করার নাই ভাই, ঠিক আছে।
ওকে। হুম হুম।
এটা কালার পেয়ে যাবেন চারটা, হ্যাঁ চারটা কালার পেয়ে যাবেন।
না, চার পিস তো অনেক কম।
এই যে কালারগুলো দেখছেন সব ডিপ কালার, মানে সব ডিপ কালার।
ওকে।
এই যাদের ডিপ কালার কাস্টমার আছে, যারা চাচ্ছেন এইরকম কোয়ালিটি অর্গেনজা প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করবেন বা বিজনেস রান করবেন, সেক্ষেত্রে আপনি এগুলা কালেকশন দেখতে পারেন।
হুম হুম হুম। ওকে। নিতে পারেন।
আর আজকের ভিডিওটা তো আমি শুরুতেই বলে দিয়েছি, শুধুমাত্র ব্যবসায়িক কেন্দ্রিক ভিডিও। যারা ব্যবসা করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করে এগুলা প্রাইস জেনে নেবেন, প্লাস কি কেমনে কিভাবে নিতে হবে সেগুলোও জানতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দেন আমাদের আরেকটা চিনন সিল্কের উপরে প্রোডাক্ট দেখাবো। অনেকে সিল্কের প্রোডাক্ট চায় যে ভাই আপনাদের ফেমাস সিল্ক নাম, ভাই সিল্ক কই?
হুম হুম।
আমাদের সিল্ক সীমিত আছে, তবে সীমিতের ভিতরে একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা। ওকে।
এটা হচ্ছে চিনন সিল্কের উপরে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। মানে এটাতে আমি বলবো এক হাজার টাকা অফ আছে, ফ্ল্যাট এক হাজার টাকা অফ। এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন না, তবে বিশ্বাস করাটা পসিবল।
ওকে। হ্যাঁ হ্যাঁ। পসিবল কিভাবে ভাই?
এটা হয় আমাদের নিজস্ব প্রোডাকশন, এগুলা এটা বিদেশি হলেও আমাদের নিজস্ব প্রোডাকশন, এটা আমি আপনাদেরকে বলে রাখি।
আচ্ছা আচ্ছা। ওকে।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডিতে আপনারা সুতার কাজ পাবেন, সিম্পল ওয়ার্ক হবে এবং এগুলো হচ্ছে আমাদের এক্সট্রা লেস করা বা extra detailing, cutwork detailing.
হুম
Then এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে দেখেন সিম্পল প্রোডাক্ট এবং কোয়ালিটিগুলো খুব সুন্দর।
হুম হুম।
এগুলো আমাদের হচ্ছে দেশীয় প্রোডাক্ট না, এগুলো হচ্ছে আমাদের আইসি ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে।
দেন এটা হচ্ছে ই করা, আপনার স্টোন করা আছে, দেখেন পাইপ পুঁতির কাজ করা আছে, খুবই সুন্দর সুন্দর কাজ, একদম মাল্টি সিকোয়েন্স।
ওকে।
নিচে প্যানেলটা দেখেন কি সুন্দরভাবে ডিটেলিং করা।
ওকে।
এটা কালার হবে চারটা, চার পিসের সেট নিতে হবে। দেন এটা হচ্ছে আমাদের সালোয়ার, এটা হচ্ছে আমাদের এক্সট্রা লেস, সালোয়ারের এক্সট্রা লেস, এবং এটা হচ্ছে আমাদের দুপাট্টা।
হুম। ওকে।
দুপাট্টাটা দেখাই, এই যে আপনি জাস্ট এই দুপাট্টাটা কিনতে গেলে আপনার হাজার টাকা মেবি মানে স্পেন্ড করতে হবে, তখন আপনি হয়তো এরকম একটা দুপাট্টা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এরকম হ্যাঁ, বিশাল দুপাট্টা, বিশাল পাঁচ হাত দুপাট্টা পাবেন।
বিশাল বড় কিন্তু একটা। ওকে।
এবং এগুলো হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা, বডির সাথে ম্যাচিং করে কাটওয়ার্কের লেস ওয়ার্কটা করা আছে।
হুম হুম। ওকে।
কালার হবে এটা চারটা, চার পিসের সেট নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করে নিতে পারবেন না।
ওকে।
শুধুমাত্র যারা হোলসেল নিতে আগ্রহী তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কোনো প্রকার খুচরা সেল করতে আগ্রহী না।
ওকে।
দেন আপনাদেরকে দেখাবো আমাদের আরেকটি আগানুরের প্রোডাক্ট, যেটা হচ্ছে এই সিজনে বেস্ট সেলিং এর ভিতরে একটা নতুন প্রোডাক্টের ভিতরে বেস্ট সেলিং এর ভিতরে একটা প্রোডাক্ট দেখাবো।
হুম হুম।
কালার হবে চারটা, বর্তমানে এখানে তিনটা কালার আছে, তবে কেউ যদি তাড়াতাড়ি আসে চারটা কালার সেট, চারটাই কালার নিতে পারবে।
হুম, হুম।
এটা স্টকে আছে আমাদের। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মানে অনেকে অনেক ভিডিওতে আমরা শুধু লাইট লাইট কালেকশন দেখাই, আজকে ডিপ ডিপ কালেকশন দেখানোর চেষ্টা করতেছি।
ওকে। হুম, হুম, হুম। ওকে।
যাদের এরকম কাস্টমার আছে, যারা অনেকে প্রশ্ন করে, অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে ভাই ডিপ কালারের কিছু দেন, কালারফুল দেন, এই যে তাদের জন্য এটা।
হুম, হুম। হুম, হুম। ওকে।
এগুলো প্রত্যেকটা ভাই ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস, মানে ইনারের জন্য আপনারও টাকা ব্যয় করতে হবে না, আপনার কাস্টমারকেও টাকা ব্যয় করতে হবে না, ইনারটা আমরাই দিয়ে দিচ্ছি।
হুম, হুম। সেটের সাথেই পেয়ে যাচ্ছে।
এই যে এটা হচ্ছে দুপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত দুপাট্টা, শিফন দুপাট্টা, এটা জরি সুতার কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে এবং এটার সাথেও আপনারা চারটা কালার পেয়ে যাবেন।
ওকে। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু বিশাল বড় বড়। ওকে।
আপনি যে প্রোডাক্টটা পছন্দ হবে প্রোডাক্টটা জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, ইনশাআল্লাহ আপনার মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
হুম, হুম।
যদি একটু দেরি হয় তবে আপনি আমাদেরকে কল করে বলবেন যে ভাই মেসেজ দিয়েছি, একটু আমাদেরকে দামটা জানান, কারণ এখানে আমাদের অনেক সময় ব্যস্ততার কারণে অনেকে হয়তো রিপ্লাই দেওয়া হয় না, রিপ্লাই পায় না, সেটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এটা নিয়ে আপনারা মন খারাপ করবেন না, আপনাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। দেন আমরা চলে আসছি আমাদের নিজস্ব মিলের কালেকশনে, যেখানে আপনি মাত্র পনেরোশো টাকা হলে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা। ওকে।
ইভেন বর্তমানে যদি তার চেয়ে কম টাকা হয় আপনার কাছে, সেটা দিয়েও আপনার ব্যবসা করা পসিবল হবে।
হুম, হুম। স্টার্টিংটা করতে পারবে।
তবে আপনার নিয়তটা থাকতে হবে যে আপনি ব্যবসা করবেন, আপনি কিনে ব্যবহার করবেন।
ওকে।
যদি এই নিয়ত থাকে তাহলে আমি সরাসরি আপনাদেরকে নিষেধ করব দোকানে আসা প্রয়োজন নাই।
ওকে।
শুধুমাত্র ব্যবসায়িকরা যারা নিয়ে ব্যবসা করবে, প্রোডাক্ট নিয়ে সেল করবে, শুধুমাত্র তারাই আমাদের কাছে আসবে। আর এ কারণে আমরা চাই যে শুধুমাত্র ব্যবসায়ীরা আগাক, আমরা এই কারণে দামগুলা বলি না,
হুম, হুম। ওকে। তো ঠিক আছে।
দামগুলা রিভিল করি না। তবে যারা দাম জানতে ইচ্ছুক আছে, আগ্রহী আছে, তারা কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নেবেন।
হুম, হুম।
তাহলে আমি শুরু করছি আমাদের খুবই চমৎকার এবং এই সিজনে সবচেয়ে শ্রেষ্ঠ ডিজাইন, বুটিক্সের শ্রেষ্ঠ ডিজাইন যদি দেখতে হয় তাহলে আপনাকে একবার ফেমাস সিল্কে চলে আসতে হবে।
জি, জি। ওকে।
আপনাকে নিতে হবে না, আপনি কি করবেন, প্রোডাক্টে এসে কোয়ালিটি দেখে যাবেন, দামগুলো নিয়ে যাবেন। এই যে এরকম কোয়ালিটি, এরকম বুটিক্সের শ্রেষ্ঠ ডিজাইনের কোয়ালিটি আপনি কোন জায়গায় পাবেন আমি জানি না।
যাচাই করে যাবে। ওকে।
আমার হয়তো ঘোরা ঘোরাঘুরি করা হয় না, কিন্তু আপনারা তো ঘোরাঘুরি করেন, আপনার কাস্টমার আছে, আমাকে বলবেন।
হুম, হুম।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর, এটাতে সিম্পলি এমব্রয়ডারি করে। এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব দেশীয় প্রোডাক্ট। এবং একটা কথা আমি গর্বের সাথে বলছি, আমাদের দেশীয় প্রোডাক্টে কিন্তু বিদেশি প্রোডাক্ট চেয়ে কম ডিটেলিং করা না।
ওকে।
এগুলোর ডিটেইলগুলো দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের প্যানেলের পোর্শনটা, এটা আসল মজা হচ্ছে যে এটা।
আচ্ছা, আচ্ছা।
আর এবার ঈদে, এবার ঈদে এটাই হিট থাকবে।
ওকে, নিচে এটাই চমক।
এইগুলা এরকমই কালেকশন আপনারা সংগ্রহ করে রাখবেন, যেখান থেকে নেন না কেন এরকম কালেকশন সংগ্রহ করে রাখবেন।
পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে আপডেট ঈদের কালেকশন। আর এটাতে অফার অবশ্যই আছে।
তো রিয়াজ ভাই, এটার কোনো অফার আছে কিনা?
অফার এটাই আছে যে আপনি তিন মাস যেটা পর প্রোডাক্ট পাবেন সেটা আপনি এই মাসে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ আপডেট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ সবার আগে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ। আপডেট পেয়ে যাচ্ছেন সবার আগে। ওকে, ওকে।
এটাই হচ্ছে অফার। যেটাতে অফার থাকবে আমি ওটাতে অফার দিব, যেটা অফার থাকবে না আমি ওটাতে অফার দিব না ইনশাল্লাহ।
ওকে। আর প্রাইসের দিক থেকে?
আমাদের এখানে বর্তমানে বুটিক্সের বুটিক্সের প্রাইস শুরু হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা থেকে।
হুম, হুম। ছয়শো বিশ টাকা থেকে।
ছয়শো বিশ টাকা থেকে আপনি কাজ করা সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন।
ওকে।
এই যেটা হচ্ছে আমাদের মানে fancy cotton party wear dupatta, এটা হচ্ছে আমাদের প্যানেলটা, এই যে ওড়নার প্যানেলটা।
হুম, হুম। ওকে।
আর আমি ডিটেলিং এর কথা বলেছিলাম যে দেশি প্রোডাক্টে আমাদের বিদেশি প্রোডাক্টে আরো সুন্দর ডিটেলিং আছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এই যেটা হচ্ছে আমাদের ওড়নার প্যানেল, এটা হচ্ছে আমাদের বডির প্যানেল, এবং একটা আরেকটা হচ্ছে এটা হচ্ছে আমাদের সালোয়ারের প্যানেল।
একদম ম্যাচিং করা।
দেখেন কোনো জায়গায় কমতি নাই ভাই, হ্যাঁ সব কোন।
ওকে, সবগুলো কিন্তু ম্যাচিং করা।
আর আমাদের এখন প্রত্যেকটা সালোয়ারের কোয়ালিটি আরো ইমপ্রুভ হয়েছে।
ওকে।
আপনারা যারা নিবেন অবশ্যই দেখে শুনে বাছাই করে নিবেন, পছন্দ হলে নিবেন, না হলে তো আমরা আছি অন্য।
হুম, হুম। ওকে, কয়টা করে কালার?
এটা হচ্ছে মাত্র চারটা করে কালার। এই কালেকশনগুলো নিয়ে যাবেন, আপনার যেটা বিক্রি হবে না সেটা আমাদের, যেটা বিক্রি হবে না সেটা আমাদের, আমরা চেঞ্জ করে দিব আপনাকে।
চার পিসের কালার। ওকে। এক্সচেঞ্জের অফারটা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের অফারটা আছে, আপনারা যারা ব্যবসা করবেন শুধুমাত্র তারাই আমাদের দোকানে আসবেন, ঠিক আছে।
ওকে। ওকে।
এটা তো খুবই সুন্দর ডিজাইন, মন চাচ্ছে যেটা আরেকটা কালার খুলে দেখা দেয়, আরেকটা দেখা দিচ্ছি একদম।
হুম, হুম। সবগুলাই আসলে অস্থির ডিজাইন।
এটা চারটা কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুলে দেখানো সম্ভব না, তবে এটা আমি আগে দেখাই দিচ্ছি, কারণ এটা বলে দিচ্ছি এটাতে অফার একটাই চলছে, যেটা প্রোডাক্ট তিন মাস পরে পাওয়ার কথা ছিল ওটা আমি আপনাদেরকে এ সবার আগে দিয়ে দিচ্ছি।
চার পিসের। হুম, হুম। হুম, হুম। সবার আগে পেয়ে যাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে।
এই যে সবার আগে আমি দিয়ে দিচ্ছি, যে দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ওকে।
আর দাম বলি না, দাম না বলার কারণে অনেকে দেখি বাজে আজে বাজে মন্তব্য লেখে, তবে আমি বলে দিই আপনাদের এই আজে বাজে মন্তব্য দিয়ে কোনো কাজে আসবে না।
হুম, হুম।
আমরা শুধুমাত্র ব্যবসায়িকদের নিয়ে কাজ করি।
এটা খুচরা ব্যবসায়ীদের জন্য না, পাইকারি যারা।
আর আপনার হ্যাঁ পাইকার পাইকার যারা আছে তাদের জন্য নিয়ে কাজ করি, যারা প্রোডাক্টগুলো নিয়ে খুচরা বিক্রি করবে তাদেরকে নিয়ে কাজ করি।
হুম, হুম।
এখন সাপোজ আমি বলি ভাই, এটা বললাম আমি পনেরোশো টাকা, এখন এই প্রোডাক্টটাকে আপনি সতেরোশো টাকা বেচতে পারবেন?
হুম, হুম। সেটাই।
আপনার দুইশো টাকা ইভেন একশো টাকা লাভ করা আপনার জন্য কষ্টকর হয়ে যাবে, ঠিক আছে?
ওকে।
কারণ আমরা দাম বলি না। তো আমাদের কোয়ালিটিগুলো শুরু হয় মাত্র মাত্র পাঁচশো দশ টাকা থেকে, পাঁচশো দশ টাকা থেকে শুরু করে আপনি পেয়ে যাবেন চার হাজার টাকা পর্যন্ত কোয়ালিটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে, বুটিক্সের এগুলো না?
এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে বুটিক্সের কোয়ালিটি। এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, আপনার জরির কাজ করা, প্যানেলে এক্সট্রা ডিটেলিং করা, খুবই সুন্দর।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
এগুলা বর্তমানে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্টটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে কি করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, বাস আমরা আপনাদেরকে দামগুলো বলে দিব না।
ওকে।
আর বলার আগে মেসেজ দেওয়ার আগে অবশ্যই আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি দিবেন, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক দিবেন, কারণ আমরা চাই শুধুমাত্র আমাদের দ্বারা ব্যবসায়িকরা আসুক, ঠিক আছে?
ওকে। ওকে।
যাদের ব্যবসা করার নিয়ত আছে সে যদি পনেরোশো টাকাও নিয়ে আসে তাকে প্রোডাক্টগুলো দিব, তাকে খালি হাতে বিদায় করবো না।
হুম, হুম। ও ওকে। তারপর আরেকটা ডিজাইন
দেন এটা হচ্ছে আমাদের কানওয়াল মাল্লিকের ডিজাইন। এই যে দেখেন এটাও হিট কালেকশন, কানওয়াল মাল্লিক।
দেখেন, সেলো।
এটাও কি বলবো আমি, এটাতে অফার একটাই আছে, এটাতে সত্যি বলতে গেলে এটাতে মাত্র কত টাকা, ত্রিশ টাকা অফার আছে।
হুম, হুম। ত্রিশ টাকার অফার।
হ্যাঁ, প্রত্যেক পিসে তিরিশ টাকা অফার আছে।
ওকে, বিশাল।
আর একটা বিশাল যে অফার, একটা বিশাল অফার কোনটা ভাই, এ এ প্রোডাক্টটা পাওয়ার কথা ছিল তিন মাস আগে, তিন মাস পরে আপনারা আগেই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম, হুম। আগে তিন মাস পরে। ওকে, সবার আগে পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশন।
তিন মাস আগে পেয়ে যাচ্ছেন, সবার আগে ঈদের কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা হয়তো অনেকে দেখা যায়, অনেকে গ্রাহক আছে, অনেকে ব্যবসায়িক আছে, আমাদেরকে বলে যে ভাই আমি রমজান মাসে বা আমি ঈদের কালেকশন করি না, আমি আগে থেকে ঈদের কালেকশন গুলা করে রাখি তাদের জন্য।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। তারা কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসবেন।
হ্যাঁ, তাদের মা, হ্যাঁ তাদের কথা চিন্তা রেখে আমরা নতুন নতুন ডিজাইন আগে আগে থেকে নিয়ে আসি। এই যে দেখেন, এটা হচ্ছে কানমাল মাল্লিকের ডিজাইন, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রিন্ট করা, গলার টার্সেল দেওয়া, পালের ওয়ার্ক করা, লেস ওয়ার্ক করা, একদম ডিটেলিং সুতার কাজ দেওয়া, এবং এগুলা তো কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে। গ্যারান্টি।
প্রোডাক্ট নিয়ে গেছে আপনার কাস্টমার, বানায় ফেলছে, কালার প্রবলেম বলছে যে ভাই এটা কালার চলে গেছে, আপনি বানানো জামা নিয়ে আসবেন, আপনাকে সেলাইয়ের টাকা দিব না, সেলাইয়ের টাকা দিব না, তবে আপনাকে প্রোডাক্টগুলো চেঞ্জ করে দিব, এক্সচেঞ্জের অফার আছে।
ওকে। এক্সচেঞ্জের অফারটা আছে। ওকে।
এই যে এটা হচ্ছে দুপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা।
দুপাট্টা বিশাল বড় কিন্তু।
আর তো কালার গ্যারান্টি তো বলে দিয়েছি, বেচতে না পারলে চেঞ্জও দিব আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। ওকে।
এটা আমি আপনাকে বলে রাখলাম। এবং এটা হচ্ছে সালোয়ার, এই যে ডিটেলিং গুলা দেখেন, এটা দেখাই দেই, আপনাকে বলে দেই যে বর্তমানে দেশি প্রোডাক্টে আপনি আরো সুন্দর ডিটেলিং পেয়ে যাবেন, যেটা বিদেশি প্রোডাক্টে হয়তো অনেকে দেয় না, ঠিক আছে?
দেখেন প্রত্যেকটার সাথে। হুম, হুম। ওকে। আচ্ছা, আচ্ছা।
এগুলো আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট, ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট।
ওকে।
আর ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট মানে কি, যেটা বিক্রি করবেন সেটা আপনার, যেটা বিক্রি করবেন না সেটা আমাদের, ঠিক আছে?
ওকে।
দেন আপনাদেরকে বারো কি কালেকশন দেখাবো, দারুণ দারুণ অফার আছে, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
দারুণ, দারুণ অফার কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। ওকে।
তাহলে আমাদের এখানে পাকিস্তানি যত রকমের ডিজাইন আছে, যত রকমের কোয়ালিটি আছে, বারোকি, জেলবারি, আগানুর, মাশাল, নূর, ফেরদোস, তারপর হচ্ছে আরো খুব সুন্দর সুন্দর যেটা যেগুলা নিউ জেনারেশন হ্যান্ডিক্রাফট, সেগুলা ডিজাইন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের একদম ফ্রেশ কটন, ফ্রেশ কটন বলেন, জ্যাকেট কটন বলেন, রেয়ন কটন বলেন, স্ল্যাব কটন বলেন, ঠিক আছে, মালাই কটন কটন বলেন, সব ধরনের সুতি কাপড়।
সব ধরনের কটনের ভিতরে পেয়ে যাবেন।
সবচেয়ে সুন্দর, সবচেয়ে আরামদায়ক হচ্ছে ফ্রেশ কটন।
ওকে।
ফ্রেশ কটনের উপর আর কোনো কটন হয় না আমার জানা মতে, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট।
ওকে।
এই যে এগুলো আপনি ফ্রেশ কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ডিজিটাল প্রিন্ট এবং কাটওয়ার্কের ডিটেলিংগুলো দেখেন ভাই, এই যেগুলো আমাদের নিজস্ব মিলে তৈরি কিন্তু, হ্যাঁ এগুলো আমাদের নিজস্ব মিলে তৈরি।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। ওকে। ওকে।
কালার হবে চারটা, চার পিসের সেট নিতে হবে। বলে রাখি এই চার পিসেই সেট নিতে হবে। এটা শুনে অনেকে হয়তো খুচরা ক্রেতা এসে পড়ে, আমি আপনাদেরকে বলি আপনাদের জন্য আজকে ভিডিওটা না, আপনার যদি কেউ ভিডিও দেখে থাকেন তাহলে কি করবেন, আপনার আশেপাশে আত্মীয় স্বজন থাকলে তাদেরকে ভিডিওটা শেয়ার করে শেয়ার করে দিবেন, তাদের হয়তো উপকার হবে।
হুম, হুম। যারা বিজনেস করতেছে তাদের নক করে দিবেন।
আর দোকানে আসলে যে প্রোডাক্ট নিতে হবে এমনটা কিন্তু না, আপনি এসে কোয়ালিটি দেখবেন, দামগুলো নিয়ে যাবেন, আপনার পছন্দ হলে আমাদের কাছ থেকে পারচেসটা ইনশিওর করতে পারবেন, ঠিক আছে?
ওকে।
আমাদের এখানে সবকিছু সুবিধা আছে, কার্ড পেমেন্ট আছে, ব্যাংক ট্রান্সফার আছে, নগদ আছে, বিকাশ আছে, রকেট আছে। আপনি যে কোনো বিষয়ের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলা নিতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। ওকে।
দেন আমি আপনাদেরকে দেখাবো বুটিক্সের আরেকটা শ্রেষ্ঠ ডিজাইন। এটা আমাদের ভিডিওতে দেখানোর সুযোগ মেলে না ভাই, তবুও আজকে দেখাই দিচ্ছি।
ওকে। হুম, হুম, হুম।
যেটা দেখেন, এটা হচ্ছে শ্রেষ্ঠ ডিজাইনের ভিতরে একটা।
আচ্ছা। এটা কি তিন পিসের সেট?
হ্যাঁ, এটা হচ্ছে চার পিসের সেট, চারটার সেট, ইংলিশ কালার এটাকে বলা হয়, ইংলিশ কালার।
আ চার পিসের? আচ্ছা। English colour.
হ্যাঁ, ইংলিশ কালার। এটা হচ্ছে ফ্রেশ কটন, খুবই সুন্দর আরামদায়ক ফেব্রিক্স।
আচ্ছা, আচ্ছা।
যারা ফেমাস সিল্ক সম্পর্কে জানে তারা এই ডিজাইনটা হয়তো ভিডিওতে দেখে নাই, কিন্তু তারা এই ডিজাইনটা বিভিন্ন জায়গায় দেখেছে।
হুম, হুম।
যে দেখেন, এটা হচ্ছে quality fresh cotton, hundred percent pure cotton এটাকে বলবো।
আচ্ছা, আচ্ছা। ওকে।
আর যতটুকু কটন থাকলে আর কি হান্ড্রেড পার্সেন্ট কটন বলা হয়, অতটুকু কটন আপনার পেয়ে যাবেন।
আচ্ছা।
এবং এটা হচ্ছে দুপাট্টা, এগুলা সম্পূর্ণ, হ্যাঁ, প্রত্যেকটা দুপাট্টা বিশাল পাঁচ হাত নামাজি দুপাট্টা পাবেন, কাটওয়ার্ক প্যানেল পাবেন।
ওকে, দেখেন প্রত্যেকটা দুপাট্টা কিন্তু বিশাল বড় বড়।
এগুলার ডিজাইন আরো অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি শুরুতেই বলেছিলাম মাত্র যদি কারো কাছে পনেরোশো টাকা থাকে কিন্তু ব্যবসা করার নিয়ত থাকে, আপনি আসবেন, এই যে আপনাকে এরকম কোয়ালিটি দিব ভাই, এই যে এরকম কোয়ালিটি আপনাকে প্রোভাইড করে দিব।
হুম, হুম। হুম, হুম। ওকে।
দুই পিসের সেট, এই যে ভাই দুই পিসের সেট, সর্বনিম্ন দুই পিসের সেট।
সর্বনিম্ন হলো দুই পিসের সেট থেকে শুরু।
তবে কারা, যাদের ব্যবসা করার নিয়ত আছে শুধুমাত্র তারা, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। নিয়ত আছে তাদের জন্য।
আপনি নিয়ে পড়বেন।
আচ্ছা, এগুলোর তো কালার গ্যারান্টি।
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার চারটা, দুইটা করে কালার সেটে, যেটা আমি একটা খুলে দেখাই দেই, যদিও আজকে এগুলা দেখাচ্ছি না, তবে আমি এক দুইটা দেখা দিব।
ওকে। হুম, হুম।
যে দেখেন, এটা হচ্ছে সুতি ওড়না ভাই, এটা A grade lawn, A grade, হ্যাঁ, জমজমের এ গ্রেড লোন, মিনিমাম এটা আপনাকে সাতশো টাকার নিচে পেয়ে যাচ্ছেন।
ওকে। আচ্ছা, আচ্ছা। ওকে।
দামগুলো তো বলি না, তবে আমি জাস্ট হিন্ট দিচ্ছি সাতশো টাকার নিচে, হ্যাঁ, ধারণা দেওয়া হচ্ছে সাতশো টাকার নিচে পেয়ে যাচ্ছেন।
জাস্ট ধারণা দেওয়া।
এই যে এটা আমি এটাই বললাম, যার ব্যবসা করার নিয়ত আছে পনেরোশো টাকা নিচে আপনার যদি থাকে সেটাও করতে পারবেন, তবে শুধুমাত্র ব্যবসায়িক, এটা আমি বলে রাখি।
ওকে। হুম, হুম। হুম, হুম। ওকে। ওকে।
হ্যাঁ, কোনো প্রকার রিটেল গ্রাহক এই ভিডিও দেখে আকর্ষণ যদি সৃষ্টি হয় আপনার, এই আকর্ষণটা আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে বিলায় দিবেন, তাদেরকে এটা প্রোডাক্টটা মানে ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওকে।
তাহলে এখানে আসলে তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, যে প্রতিনিয়ত এখান থেকে প্রোডাক্ট আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে, বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, প্রত্যন্ত অঞ্চলে যে এরকম সুন্দর সুন্দর ডিজাইন বুটিক্সের খুব কম পাওয়া যায়, তার আসল সন্ধান পায় না, পেলেও অনেক চড়া দামে তাদেরকে নিতে হয়।
হুম, হুম, হুম। হুম, হুম। ওকে। হুম, হুম।
আপনারা যদি চান সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, তবে সেক্ষেত্রে আমাদের যত দূরে থাকেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ আমরা প্রোডাক্টগুলো পাঠানোর ব্যবস্থা করে দিব।
হুম, হুম।
তবে আপনার এলাকায় সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, এসএ পরিবহন থাকলে ইনশাআল্লাহ আমাদের দায়িত্ব থাকবে আপনার কাছে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। তবে আপনাদেরকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। এখান থেকে প্রোডাক্টগুলো প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বলেন, বিভিন্ন পাইকারি মার্কেটে বলেন চলে যাচ্ছে।
ওকে। হুম।
তাহলে সর্বশেষে আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি বিচ্যুতি হয়ে থাকলে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।